নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল astro education অনেক অনেক স্বাগত জানাই। ছাব্বিশে জুন দু হাজার চব্বিশ মহাশক্তিশালী হতে চলেছে কেতু। পাঁচ রাশির অর্থ বৃষ্টি হতে চলেছে। এই রাশির বিশেষভাবে এই কেতু গ্রহের শুভ প্রভাবে আপনাদের ধনলাভ হতে চলেছে। কেন? দেখুন, ছাব্বিশে জুন সন্ধ্যা ছটা পনেরো মিনিটে কেতু নক্ষত্র পরিবর্তন করছে। কেতু মঙ্গলের নক্ষত্র চিত্রা নক্ষত্রে প্রবেশ করছে। আর মঙ্গলের নক্ষত্রে প্রবেশ করার সঙ্গে সঙ্গে কেতু হতে চলেছে মহা পাওয়ারফুল। কারণ কেতু যে ফলগুলো দেয় কিনা, সেটা হচ্ছে অনেকটাই মঙ্গলের কিন্তু একটা ছায়া বলা হয় কেতু গ্রহকে। কেতুগ্রহ গুপ্ত ধন দিয়ে থাকে। আপনি রাস্তায় বেরিয়ে হঠাৎ কুড়িয়ে অর্থ পেতে পারেন। আয় আগেকার দিনে আপনার ঘরা ঘরা মোহর পাওয়া যেত মাটির তলায়, বর্তমান যুগেতে এইটা সম্ভব নয়। কিন্তু এই লটারি, ফাটকা, এই সকল সেক্টর থেকে কেতু কিন্তু প্রবল থেকে প্রবলতর অর্থপ্রাপ্তি কিন্তু ঘটিয়ে থাকে। আপনার জন্মকুণ্ডলিতে কেতু গ্রহ যদি শুভভাবে অবস্থান করে, আমি গ্যারেন্টির সাথে বলছি এবং দায়িত্বের সাথে বলছি, আপনাকে জিরো থেকে হিরো কিন্তু করবে। কিন্তু কেতুর প্লেসমেন্ট, কেতুর ডিগ্রি, পাশাপাশি কোন নক্ষত্রে অবস্থান করছে তার উপর ডিপেন্ড করবে। আমি প্রতিদিন আপনাদের কাছে ভিডিওগুলো নিয়ে আসি যাতে আপনারা আগে থেকে জানতে পারেন, অর্থাৎ এই সময় থেকে আপনারা কিন্তু প্ল্যানিং করতে পারবেন। আমি বারবার বলি, কেতু যখন কোনো গ্রহের সাথে যুক্ত হয়, সেই গ্রহের বলবত্তা তিন গুণ বৃদ্ধি পায়। অর্থাৎ শুক্রের সাথে যদি কেতু যুক্ত হয়, শুক্রের যে পাওয়ার আরও কিন্তু বেড়ে যায়।
কেতু হচ্ছে মায়াবী একটা গ্রহ। কেতু ধোঁয়াশা, যে কোনো জিনিস আধুরা জিনিসটা কিন্তু কেতু কিন্তু দেখায়। কেতু দেখবেন যে কোনো গুপ্ত, যে কোনো রিসার্চ, গবেষণা, কোনো গুপ্ত কাজ, এগুলো সমস্তটা কিন্তু কেতুর কিন্তু আন্ডারে। অনেক ক্ষেত্রে আকস্মিক অর্থপ্রাপ্তি, হঠাৎ কোটিপতিও কিন্তু কেতুগ্রহ কিন্তু করে থাকে। আমি আবারও বলছি, আপনার জন্মকুণ্ডলিতে কেতু যদি অশুভ অবস্থাতে থাকে তাহলে কিন্তু বড় ধরনের সমস্যা, ঋণ, মামলা মকদ্দমা, দারিদ্রতা আপনার জীবনে কিন্তু আসবে কেতু যদি আপনার খারাপ থাকে। আর কেতু যদি আপনার শুভ থাকে, আমি কৌশিক রায় গ্যারান্টির সাথে বলছি আপনার জীবনে সুদিন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আসবে। তাই আমি বলছি কেতু যাতে খারাপ রয়েছে অবশ্যই কেতু কবচ আপনারা পরিধান করুন। কেতুর যে পাওয়ার, কেতুর যে ক্ষমতা, সেটা বৃদ্ধি করুন কেতু কবচের মাধ্যমে। আমি চ্যালেঞ্জের সাথে বলছি এবং দায়িত্বের সাথে বলছি যে আপনাদের জীবনে বড় ধরনের কোনো সমস্যা আসবে না। দেখুন, কেতু কবচ যখন নেবেন অবশ্যই যারা পরামর্শ করছেন আগে পরামর্শ করার পর আপনারা কেতু কবচটা নেবেন, কারণ আপনার জন্য এই কেতু কবচ প্রয়োজন রয়েছে কিনা একজন সঠিক অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে তার মতো অনুযায়ী আপনি কেতু কবচ পরিধান করুন। মহাশক্তিশালী কেতুগ্রহ চিত্রা নক্ষত্রে ঢুকে এই পাঁচ রাশির কপাল খুলতে চলেছে, অর্থ বৃষ্টি হতে চলেছে, ধনবর্ষা হতে চলেছে। কেউ কেউ বলেন যে কৌশিকদা ধনবর্ষা মানে এটা কি, অর্থ বৃষ্টি মানে কি আকাশ? না, আপনার ইনকাম যদি হাজার টাকা থাকে থাকে দিনে, আপনার সেটা তিন গুণ পাঁচ গুণ বৃদ্ধি পাবে। অর্থাৎ আপনার ফিনান্সিয়াল স্ট্যাটাস হান্ড্রেড পার্সেন্ট পরিবর্তন হতে চলেছে। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। নাম্বার ওয়ান যে রাশি বিশেষভাবে লাভ দেবে সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে এই কেতুর মঙ্গলের নক্ষত্রে, অর্থাৎ আপনার ধনাধিপতি এবং সপ্তমপতির নক্ষত্রে আপনাদের আর্থিক স্থিতি, বিজনেস থেকে লাভ এবং বিদেশের সাথে যারা যুক্ত রয়েছেন বিদেশ থেকে লাভ আসতে চলেছে। আকস্মিক ধনপ্রাপ্তি প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে।
দ্বিতীয় যে রাশি আমি কথা বলবো সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির এই কেতুর নক্ষত্র পরিবর্তন আপনার পঞ্চমপতি এবং আপনার কর্মাধিপতি কর্মক্ষেত্রে উচ্চ পদ পাওয়া, কর্মপ্রাপ্তি এবং এর পাশাপাশি আপনাদের সন্তান ক্ষেত্র শুভ হতে চলেছে। কেরিয়ারের ক্ষেত্রে লাভ, ধন প্রাপ্তির প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে কর্কট রাশি, লিখে রাখুন। তিন নম্বর যে রাশি বৃষ রাশি। বৃষ রাশির এই কেতুর নক্ষত্র পরিবর্তন আপনাকে করবে মালামাল, আপনার জীবনে বড় ধরনের পরিবর্তন নিয়ে আসতে চলেছে। আপনার শেয়ার মার্কেট, লটারি, ফাটকা থেকে বড় ধরনের অর্থ লাভের সম্ভাবনা কিন্তু রয়েছে এবং বিজনেস থেকেও আপনার কিন্তু বড় ধরনের লাভ এই সময় কিন্তু করতে চলেছেন। এরপর যে রাশি মকর রাশি। মকর রাশির এই কেতুর নক্ষত্র পরিবর্তন আপনাদের ভাগ্যক্ষেত্রে উন্নতি, আপনাদের ইনকাম সোর্স আপনাদের বাড়বে, সম্পত্তির দিক থেকে আপনারা কোনো লাভ পেতে চলেছেন। দীর্ঘদিন এমন কোনো কাজ আটকে ছিল, এমন কোনো টাকা ডুবেছিল, সেই টাকা আপনারা পুনরুদ্ধার হতে চলেছে এবং আপনাদের অর্থনৈতিক সমৃদ্ধি বৃদ্ধি হতে চলেছে। এরপর যে রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির এই কেতুর নক্ষত্র পরিবর্তন আপনাদের কর্মক্ষেত্রে এবং আপনাদের সম্পত্তির দিক থেকে এবং আপনার বিজনেস ক্ষেত্রে বড় ধরনের লাভ নিয়ে আসতে চলেছে। আপনাদের ইনকামের সোর্স আপনাদের বৃদ্ধি হতে চলেছে। আপনাদের এই সময়ে বিদেশ থেকে বড় ধরনের আর্থিক লাভ হতে চলেছে। কে বৃশ্চিক রাশির আপনাদের বিশেষ করে কোনো বড় ধরনের শুভ সংবাদ এবং কর্মক্ষেত্রে বড় ধরনের আপনাদের উন্নতি, প্রমোশন, পদোন্নতির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ কেতুর এই নক্ষত্র পরিবর্তন চিত্রা নক্ষত্রে ঢুকে কেতু কিন্তু এই পাঁচ রাশির ভাগ্য কিন্তু নির্ধারণ করতে চলেছে। প্রবল থেকে প্রবলতর শক্তিশালী হতে চলেছে কেতু। আবারও বলছি, যারা ভিডিওটিগুলি শুনছেন না, হচ্ছে না কৌশিকদা আপনি তো বললেন আমার রাশির নাম, একবার পরামর্শ করুন এবং পাশাপাশি প্রতিকার প্রতিবিধান করুন। হান্ড্রেড পারসেন্ট আপনার জীবনে যে জায়গাটাতে সমস্যা রয়েছে সেটা বদলানো কিন্তু সম্ভব। তো সকল প্রিয় দর্শক বন্ধুকে একটি কথাই আমি বলি, যারা ভিডিওটি দেখছেন এবং যারা কবর দিতে চাইছেন, বাস্তু প্রতিকার করাতে চাইছেন, পূজা পাঠ করাতে চাইছেন, অবশ্যই যোগাযোগ করুন। এবং সামনেই কৌশিকী অমাবস্যা রয়েছে, আবারও বলি, এই কৌশিকী অমাবস্যাতে আপনারা আপনারা প্রতিকার প্রতিবিধান করুন। হান্ড্রেড পারসেন্ট আমি গ্যারান্টির সাথে বলছি, চটজলদি আপনাদের এই কাজ হবে। ভিডিওটি এ পর্যন্তই, নমস্কার, ধন্যবাদ।